গাজীপুরের কালিয়াকৈরে ক্লুলেস হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও জড়িত একজনকে গ্রেপ্তার করল র‍্যাব। পঞ্চাশ হাজার টাকা ছিনতাই হতে পারে এমন সন্দেহ থেকেই অটো চালককে গলা কেটে হত্যা করে গ্রেপ্তার হওয়া নাহিদ। এদিকে গেল রাতে র্যাবের অপর এক অভিযানে রাজধানীর বাড্ডা থেকে গ্রেপ্তার করা হয় এমএলএম ব্যবসার নামে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া চক্রের মূল হোতাসহ এগারো জনকে। সহকর্মী জয়নাল আবেদিন জানাচ্ছেন বিস্তারিত।
পঞ্চাশ হাজার টাকা ছিনতাই হওয়ার জেরে সন্দেহের বশবর্তী হয়ে অটোচালককে গলা ও পুরুষাঙ্গ কেটে হত্যা করা হয় বলে জানিয়েছে র্যাব একের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ আল মোমেন। বুধবার দুপুরে রাজধানীর কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। ক্লুলেস এই হত্যাকাণ্ডের প্রধান আসামি নাহিদকে গাজীপুর জেলার কালিয়াকৈর হরিণহাটি এলাকা থেকে গ্রেফতারের পর এসব তথ্য জানান তিনি।
ভিকটিমের লাশ উদ্ধারের সময় পুলিশ ভিকটিমের মাথার নিচে একটি স্টিলের রক্তমাখা ধারালো চাকু উদ্ধার করে। পরবর্তীতে লাশটি ময়নাতদন্তের জন্য গাজীপুরের শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজে মর্গে প্রেরণ করা হয় এবং এ প্রেক্ষিতে একটি হত্যা মামলা রুজু করা হয়। র্যাব একের ছায়া তদন্তের মূল ঘটনা বেরিয়ে আসে এবং আত্মগোপনে থাকা হত্যাকারী মোহাম্মদ নাহিদ হোসেন জেলা টাঙ্গাইলকে গ্রেফতার করতে সক্ষম হন। র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত অভিযুক্ত ভিকটিম আজাদকে হত্যার কথা স্বীকার করে এবং এই হত্যাকাণ্ডের রোমহর্ষক হত্যার বর্ণনা দেয়। তার সাথে ভিকটিমের প্রায় দু বছরের পরিচয় সূত্রতা ছিল। তার ভাষ্যমতে সে পঞ্চাশ হাজার টাকা লোন করেছিল এবং লোনের টাকাটা যেহেতু ভিকটিমের অটোরিকশায় ছিনতাই হয়, সে ধরে নিয়েছিল যে ভিকটিম তার এই ছিনতাইয়ের সাথে জড়িত এবং সেভাবে সে পরিকল্পনা করে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
অপরদিকে গেল রাতে রাজধানীর বাড্ডা এলাকা হতে বিশ্বব্যাপী মানবাধিকার ও পরিবেশ উন্নয়ন সংস্থার নাম ব্যবহার করে এমএলএম ব্যবসার মাধ্যমে দেড় হাজারেরও অধিক গ্রাহককে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার প্রতারক চক্রের মূল হোতা আব্দুল কাদের সহ এগারো জনকে গ্রেফতার করেছে র্যাব এক।
এমএলএম কোম্পানির আদলে এই তার এই ব্যবসার প্রসার ঘটায়। তার টার্গেট আমি বলেছি মূলত মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তদের টার্গেট করতো এবং দশ হাজার টাকা থেকে শুরু করে মাসিক এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে সংস্থাটির দাতা সদস্য বানানোর কথা বলে অনুদান হিসেবে জনপ্রতি বিশ থেকে ত্রিশ হাজার টাকা হাতিয়ে নিত। কিন্তু পরবর্তীতে তাদেরকে সদস্য তৈরি করতে বলা হলে কেউ যদি সদস্য তৈরি করতে না পারতো তাদেরকে কোনো ধরনের বেতন দেওয়া হতো না। যারা প্রতারিত হচ্ছিল তারা যখন তাদের টাকা ফেরত চাইতে যায়, অনুদানের টাকা, যে আমার সদস্যপদ দরকার নেই, আমাকে আমার টাকা ফেরত দিয়ে দেন, তখন তাদেরকে বিভিন্ন মামলা হামলার হুমকি দিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হতো।
এমন এমএলএম ব্যবসায়ী প্রতারকদের জন্য এ যাবৎ অসংখ্য নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবার হারিয়েছে তাদের শেষ সম্বলটুকু। তবে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা চলমান রাখার পাশাপাশি যারা টাকার বিনিময়ে চাকরি দেওয়ার কথা বলে প্রতারণা করে থাকে তাদের থেকে বিরত থাকা সহ সঠিক তথ্য দিয়ে র্যাবকে সহায়তা করার আহ্বান জানান।
অনেক ক্ষেত্রে দেখা যায়, আমরা এর আগেও দেখেছি বিভিন্ন প্রতারণার পরে যখন একটি মিডিয়া হয়ে যায় তারপরে অনেক ভুক্তভোগী এগিয়ে আসেন, কারণ অনেক ভুক্তভোগী দেখা যায় যে তারা টাকা উদ্ধার করতে গেলে বিভিন্ন হামলা মামলার শিকার হয় এবং তারা নিপীড়িত অবস্থায় চুপচাপ থাকে।
Joynal Abedin, Ananda TV, Dhaka.
Thank you.